ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি,
আচ্ছা, আপনাদের একটু ঠিকানাটা দেন তো।
আমরা আইছি দুবারচর, দুবারচর থেকে, বলাইচর ইউনিয়ন থেকে দুবারচর থেকে আইছি, জেলা
দুবারচর, জেলা?
শেরপুর থানা শেরপুর
শেরপুর, থানাও শেরপুর।
আচ্ছা আচ্ছা, শেরপুর থেকে আসছেন না?
হ্যাঁ, আমরা চারা
আচ্ছা আচ্ছা, আপনারা যে আজকে চারা নিলেন, কি কি চারা নিলেন?
আমরা নিলাম আলিশা চারা নিলাম, মুঘল চারা নিলাম
আচ্ছা,
আর নবাব,
আর নবাব।
আর নবাব,
হুম
জি, তিনটে
মানে এই তিনটে আপনারা নিলেন।
তিন প্রকারের চারা নিচ্ছে।
জাত
আচ্ছা, এই যে আপনারা যে চারাটা করলা চারাটা পাইলেন, আপনারা কি ইতিপূর্বে চারা কিনছেন নাকি আগে থেকে বীজ থেকে চারা করেন?
আমরা আগে থেকে বীজ থেকে কিনছি, এবার বীজ ভালো করে
আগে আগে থেকে গজাই নাই,
এই তো, মানে জার্মিনেশন হয় নাই,
গজাই নাই গে।
হ্যাঁ
যে কারণে তীব্র শীত হওয়ার কারণে বীজটা জার্মিনেশন হয় নাই, আপনার একটা লস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নস
লস হয়েছে।
আগে যদি জানতেন যে আমরা চারা কিনে পাইতাম তাহলে কিন্তু আপনারা বীজ কিনতেন না, বীজ
হয়েছে, এই জন্য তাহলে আমরা বেশি লাগাইতাম না, না
আমরা আর বীজ কিনবো না,
কিনতেন না।
বীজ
এখন আমরা আর বীজ কিনবো না। যদি আপনার চারা পাই আমরা প্রতি বছর থেকে চারা নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, আমরা THL Agro নার্সারি সারা বছর, এটা আমি চ্যালেঞ্জ করে বলবো যে THL Agro সারা বছর এই চারা নিয়ে ব্যস্ত থাকে।
চারা নিয়ে যাব।
মরিচ, বেগুন, টমেটো এবং কি পেঁপের চারা যত ভালো জাত আছে, ভাই আপনারা ফোন দিছেন ভালো জাতের জন্য কিন্তু মূলত আসা, তাই তো?
আচ্ছা, জি জি, আমগরতে এই করলাটা চলে বেশি বিদায় আমরা এত দূর পর্যন্ত আইছি।
আচ্ছা দর্শক, আমি আপনাদেরকে বলি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আমি জানি যে জামালপুর ব্রিজ এবং শেরপুর ওই টুকু মধ্যে ছোটো সাইজের করলাটা বেশি চলে।
হ্যাঁ, ছোট
তো দর্শক, আমরা কিন্তু দেখাইলাম যে আলিশা, সুফলা, তারপর হচ্ছে মুঘল, তার এগুলা চারা কিন্তু আমাদের প্রচুর পরিমাণ ছিল।
মুঘল
আজকে এই যে ময়মনসিংহ চলে যাবে প্রায় চার হাজার চারা। এইদিকে কালকে এগুলো সব শুরু হয়েছে কাল থেকে, এই যে তীব্র শীতের কারণে আমরা চারা দিইনি, কথা বুঝতে পারছেন তো? সবাইকে ধন্যবাদ। ঠিক আছে, তাহলে আমরা এই যে দর্শকদের একটু দেখাই যে আমাদের সামনে কিন্তু বস করলা চারা রেডি হবো। তারপর হচ্ছে এখানে হচ্ছে লিডার, আরও আমাদের কাছে কি কি জাত আছে আমরা একটু দেখাই। এদিকে বেগুনের চারা আছে, বিগ বস এবং বিগ বস টেন।
ওই অটম তো।
দর্শক, এই যে এদিকে আমরা দেখেন যে এগুলো হচ্ছে ছক্কা জাতের করলা চারা রেডি। হ্যাঁ, ছক্কা ছক্কা এখানে প্রায় আমাদের চার হাজার চারা রয়েছে। এদিকে পেঁপের চারা রয়েছে, আর এদিকে আমাদের পেঁপের চারা। এই যে এগুলো হচ্ছে আমরা যে বিভিন্ন সময় বিভিন্ন জাত যে করে থাকি আর কি। এই যে এগুলো হচ্ছে টপলেডি, বেগুন হচ্ছে মেটালের প্রফিটরাস, বিভিন্ন সময় বিভিন্ন জাতের এই যে মিষ্টি লাউ রয়েছে, এগুলা এগুলো সম্ভবত বিভিন্ন জাতের এই যে থাকাতে কিং হট, মানে যেটা যেটা আমরা চারা করি এখানে আমাদের এই থাকে আর কি, প্যাকেট থাকে। তো দর্শক, আমরা কিন্তু সামনে সর্ববৃহৎ আকারে আমরা এই যে পেঁপের চারা রেডি করছি। দেখেন পেঁপের চারাগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর রয়েছে। এগুলো চিএল lady, green lady, sweet ball, আর এদিকে আপনার টিয়া জাতের করলা চারা রয়েছে। আর এগুলো হচ্ছে দুর্বার আর গ্লোরি, এই গ্লোরি এখানে এই যে চারা।
তো THL Agro স্থানীয়ভাবেই অনেক চারা বিক্রি করে, যে চারাগুলো আমরা সব সময় সারা বাংলাদেশে ডেলিভারি দেই। পাশাপাশি হচ্ছে আমাদের এই চারাগুলা স্থানীয়ভাবে কৃষকরা এসে অনেক চারা নিয়ে যায়। THL Agro সামনে আরও দুইটি সেট করবে, এখানে আমাদের মোট চারটি সেট রয়েছে। আরও আমরা এক মাসের মধ্যে আরও দুইটি সেট করব ইনশাল্লাহ। তো আমাদের নার্সারিতে যারা যারা যাবত আসছে অবশ্যই সবাই অনেক বেশি ইয়ে করছে। আমরা নিজে চারা উৎপাদন করে বিক্রি করি। এটা হচ্ছে THL Agro ব্যানার। আমাদের ঠিকানাটা হচ্ছে জামালপুর শেরপুরের মাঝামাঝিতে, শেরপুর জেলা থেকে অনেকটা কাছে, আর জামালপুর থেকে তিরিশ কিলোমিটার দূরে। এই যে এগুলো হচ্ছে আমাদের বড় সেটের নার্সারিতে বিভিন্ন জাতের চারা রয়েছে, মরিচ সহ বেগুন সহ। ঠিক আছে, ধন্যবাদ।
ওই যে আমার পাঁচটা মরিচা গাছ দিন।
আচ্ছা, পাঁচটা মরিচ গাছ দিতেছি।